লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহকে গত সপ্তাহের শুরুর দিকে হত্যার অভিযানের পরিকল্পনা করা হয়েছিল বলে জানিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা কর্মকর্তারা। সংবাদ মাধ্যম the new York টাইমসের এক প্রতিবেদনে এমন তথ্য জানানো হয়েছে। নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, নাসরুল্লাহকে হত্যার জন্য কয়েক মাস ধরে অনুসরণ করছিল ইসরায়েল। তার অবস্থান সম্পর্কে আগে থেকেই জানতেন দেশটির নেতারা। ইসরায়েলের তিনজন জ্যেষ্ঠ প্রতিরক্ষা কর্মকর্তা নিউ ইয়র্ক টাইমসকে জানান, নাসরুল্লাহকে হত্যা করতে শুক্রবার রাতে কয়েক মিনিটের মধ্যে ৮০টির বেশি বোমা ফেলা হয়। ওই তিন কর্মকর্তার ভাষ্যমতে, হিজবুল্লাহর রাজনৈতিক ও সামাজিক কর্মকাণ্ডে মুখ্য ভূমিকায় রয়েছেন নাসরুল্লাহর চাচাতো ভাই হাশেম সাফিউদ্দিন। শুক্রবারের হামলায় সময় তিনি নাসরুল্লাহর সঙ্গে ছিলেন না, তাকে নাসরুল্লাহর উত্তরসূরি বলে মনে করা হয়। কয়েক মাস ধরে নাসরুল্লাহর গতিবিধি অনুসরণ করছিলেন ইসরায়েলি গোয়েন্দারা। অনেক বছর ধরে তিনি সরাসরি জনসম্মুখে আসতেন না। ৬৪ বছর বয়সী এই নেতা বিভিন্ন সময় টিভিতে দেওয়া ভাষণে অনুসারীদের বার্তা দিতেন। মধ্যপ্রাচ্যের জন্য হুমকি উল্লেখ করে তিনি ইসরায়েলকে হুঁশিয়ারি দিতেন। গত শুক্রবার রাতে লেবাননের রাজনৈতিক দল ও সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যা করা হয় মুহুর্মুহু হামলা চালিয়ে। ইসরায়েল বাহিনী আরব বিশ্ব মুসলমানদের জন্য একটি হুমকি স্বরূপ হিসেবে কাজ করতেছে। সো ভিউয়ার্স, আপনাদের এই ব্যাপারটা নিয়ে কীরকম মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।